হ্যালো, নমস্কার। আশা করছেন সবাই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু চারিদিকে যা পরিবেশ, সেটা দেখে শরীরটা সুস্থ থাকলেও মানুষের মস্তিষ্কটা পুরাপুরি খারাপ হয়ে গেছে, সেটা সবারই জানা আছে। কারণ এরকম একটা এত বড় ঘটনা ঘটে যাবে, আর সেটা দেখে স্পেশালি মেয়েদের চোখের জল ধরে রাখা অসম্ভব ছিল। জানি না আদৌ কি জাস্টিস পাওয়া যাবে কি যাবে না, কিন্তু চারপাশে শুধু মিছিল চলতেছে। এখন দেখা যাক শেষে কী হয়। তো মনটাকে কোনোরকমভাবে ঠান্ডা করেই এই শ্রাবণ মাসের শেষ দিকে, প্রায় শ্রাবণ মাস শেষেই চলাচল বলা চলে, এখন ভাদ্র মাস পড়ে গেছে। ভাদ্র মাসে শ্রাবণী মেলাতে গেছিলাম। মেলাগুলো প্রায় এক মাস ধরে হয়, তার জন্য অতটা ভিড় থাকে না, mela মোটামুটি ফাঁকাই ছিল। আর মেলাতে গিয়ে প্রথম আমরা উঠেছিলাম। মেলাতে সেরকম ঘোরাঘুরি বা সেরকম জিনিস কেনার একদম মন ছিল না, শুধু গেছিলাম। আর এই যে মদ কা কুয়া বলে, সেই মদ কা কুয়াতে উঠেছিলাম। সেই ছোট্টবেলায় এই কুয়াতে উঠেছিলাম। এখন প্রায় 10 বছর 15 বছর পর আবার এই দেখতে উঠলাম মদ কা কুয়া। তো ভয়ও লাগছিলো। প্রায় নিচটা পুরো কাঠ দিয়ে তৈরি আর উপরটা লোহার ব্যারিকেড লাগানো। কিন্তু যখন গাড়িগুলো চলতেছিল তো ভয়ও লেগে গেছিলো। দেখছি যে ছোট বড় অনেক মানুষ ছিল, কেউ ভয় পাচ্ছে না, তো আমার এত ভয় কেন? তো সেটাই। আর ইদানিং মানে সব জায়গায় এই নাগরদোলনা যে কোনো জায়গায় খুবই প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হচ্ছে। রিসেন্টলি আমাদের এই শিলিগুড়িতে 3-4 জায়গায় শ্রাবণী mela হয়েছে, তার মধ্যে 2 জায়গায় মানে নাগরদোলনা বলতে এক যে ট্রেনটা থাকে, ট্রেনটা খুলে পড়ে গেছে। তো ভাবুন তো কত বাচ্চা আর মায়ের হাত পা ভেঙে গেছে। তো এগুলো শুনে আবার ভয়ও লেগেছিলো। এই যে গোল নাগরদোলনাতে দেখলেন, এখানেও চুল লেগে গিয়ে এরকম অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর এই যে আমার হাজবেন্ড কখনো ফটো তোলেন, কখনো ভিডিও করেন। তো ওনার তো ভয় টয় কিছু নেই, আমাকে যত দুনিয়া ভয় লেগেছিলো। এই দেখুন গাড়িগুলো কীরকম হাই স্পিডে চলতেছে। আবার গাড়িগুলো যখন চলছিল সবগুলো আপনি নোটিস করবেন, সবগুলো গাড়ি সেই পুরনো যুগের। গাড়িগুলো যখন চলতেছিল তখন কোনো রকমভাবে ব্রেক মানে দেয় না, একবারে ফুল স্পিডে চালানো হয়, তারপর স্পিড কম করে সেটা অটোমেটিকলি নিচে নামিয়ে নেন। তো সেই ছোট্টবেলা থেকে বড় হয়ে আবার এই মদকা কুয়ার এক্সপিরিয়েন্সটা অনুভব করলাম। আপনাদের দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি দেখলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো আপনারাও দেখুন যে কীভাবে চলতেছে গাড়িগুলা, আর কে কে মদকা কুয়ায় উঠেছেন আর কার কীরকম এক্সপিরিয়েন্স হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে এরপরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।